আমরা প্রবাসীরা কি করতে পারি, আপনারা এই ভিডিওটি একটাবার দেখেন। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী গত জুলাই মাসে একশো নব্বই কোটি নয় লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা, যা গত দশ মাসের চেয়ে কম। এখন বুঝেন আমরা প্রবাসীরা কি করতে পারি। খেলা তো মাত্র এখন শুরু, তোরা ওয়েট করেন, দেখেন আমরা কি করতে পারি।
দেশের অর্থনীতির চাকা সচল রাখা কিংবা বৈদেশিক মুদ্রার রাষ্ট্রীয় কোষাগার রিজার্ভ সমৃদ্ধির অন্যতম উৎস রেমিটেন্স। সাম্প্রতিক আন্দোলন, সহিংসতা, ব্যাংক ও ইন্টারনেট সেবা বন্ধের পর নানা আলোচনার মাঝেই অর্থ বছরের প্রথম মাসে বড়সড় ধাক্কা খেল প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য সমাপ্ত জুলাই মাসে দেশে একশো নব্বই কোটি নয় লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন।
এটাই আমাদের মতন প্রবাসী ভাইদের পাওয়ার, কারণ আমরা এখন ক্লান্ত। বাংলাদেশ দূতাবাসে গেলে পাসপোর্ট রিনিউ করতে সেখানে দেওয়া লাগে ঘুষ। যখন আমরা দশ বারো বছর প্রবাসে থাকার পর দেশে যাই, তখন এয়ারপোর্টের মধ্যে বিভিন্ন ইস্যু দিয়ে আমাদের কাছ থেকে আদায় করে নেয় ঘুষ। আর এখন আমরা প্রবাসীরা বিভিন্ন পদে পদে বিপদের সম্মুখীন হচ্ছি। আর একজন প্রবাসী বিদেশের মাটিতে মারা গেলে তার লাশটা ফ্রিতে নেওয়া হয় না বাংলাদেশে, কারণ আমরা তো কামলা, আর কামলাদের কাছে কিসের জন্য রেমিটেন্স চাও?